পরিবর্তিত সিলেবাসের আলোকে নতুন মানবন্টন অনুযায়ী অনার্স প্রথম বর্ষের সকল বিষয়ের গাইড বা সহায়ক গ্রন্থ বের হয়েছে।
প্রতিটি বইয়ে সিলেবাসের পূর্ণাঙ্গ নির্দেশনা ও নমুনা প্রশ্ন সংযোজিত। সর্বোচ্চ নম্বর প্রাপ্তির নিশ্চয়তা ও শতভাগ কমনের জন্য দিকদর্শন ইজি অ্যান্ড ইজি আপনার কাঙ্ক্ষিত সাফল্যের একমাত্র চাবিকাঠি।
মামা, আমার প্রথম বর্ষ ইজি অ্যান্ড ইজি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ লাগবে। আমার হিসাববিজ্ঞান,
আমার সমাজবিজ্ঞান, আমাদের সকল বিভাগেরই লাগবে।
আহা, আপনারা তো আমার লাইব্রেরি নিয়ে চলে যাবেন মনে হয়। সকল বিভাগের দিকদর্শন ইজি অ্যান্ড ইজি গাইড আছে আমার কাছে, কেউ চিন্তা করবেন না।
আমি বাজারের সেরা দিকদর্শন ইজি অ্যান্ড ইজি সহায়ক বইটি আজ সংগ্রহ করেছি। আপনি কেন অপেক্ষা করছেন?
প্রকাশনায় গৌরবে তিন যুগ। দিকদর্শন উচ্চশিক্ষার পথ প্রদর্শক। দিকদর্শন শিক্ষক ও শিক্ষার্থীর সাথে সুদৃঢ় বন্ধন।